Eklavya model school থেকে রাজ্য জুড়ে টিচিং এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই শুরু করব ইম্পর্ট্যান্ট ডেট দিয়ে। এখানে বলা হয়েছে online submission of application form তেইশ দশ দু হাজার পঁচিশ তারিখ। আপনারা কিন্তু তেইশ দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত রাত বারোটা পর্যন্ত ফর্মটি ফিল আপ করতে পারবেন। এটা হচ্ছে লাস্ট ডেট। এবার চলে আসবো আমরা নিচে। ফর্ম ফিল আপ কিন্তু ইতিমধ্যে দুদিন আগে থেকে শুরু হয়ে গেছে, তেইশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। এবার এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফিস। এখানে বলা হয়েছে application fees not applicable for female S T S C physical handicap candidate যারা রয়েছেন তাদের কোনো ফিস পেইড করতে হবে না, তারা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। শুধুমাত্র তাদের কিন্তু application fees is applicable for all mandatory. Processing ফিসটা কিন্তু সবার লাগবে, এমনি বাকি যে চার্জটা সেটা কিন্তু লাগবে না, ঠিক আছে। এবার আমরা আপনারা সেটা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেইড করতে পারেন। নিচের দিকে আমরা চলে আসবো, ফিস স্ট্রাকচারটা দেখে নেবেন। প্রিন্সিপাল পোস্টে যারা করবেন তাদের শুধু প্রসেসিং ফিস লাগবে পাঁচশো টাকা, পিজিটি টিজিটির জন্য লাগছে পাঁচশো টাকা, নন টিচিং স্টাফের জন্য লাগছে পাঁচশো টাকা। এটা শুধু প্রসেসিং ফিস, অ্যাপ্লিকেশন ফিস লাগছে না। এটা হচ্ছে ফিমেল এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য। এবার চলে আসবো for candidate other than female S T S C physical handicap বাদ দিয়ে যে ক্যান্ডিডেট রয়েছে, অর্থাৎ জেনারেল, ওবিসি, ডাব্লিউ যারা ছেলেরা রয়েছেন তাদের জন্য ফিস কত লাগবে। প্রিন্সিপালের জন্য অ্যাপ্লিকেশন ফিস দু হাজার, প্রসেসিং ফি পাঁচশো দিয়ে আড়াই হাজার টাকা। পিজিটি টিজিটি টিচার পোস্টের জন্য দেড় হাজার টাকা অ্যাপ্লিকেশন ফিস, পাঁচশো টাকা প্রসেসিং ফিস, টোটাল দু হাজার টাকা। নন টিচিং স্টাফের জন্য হাজার টাকা এবং পাঁচশো টাকা দিয়ে টোটাল দেড় হাজার টাকা কিন্তু লাগবে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবার জন্য। এবার আমরা বাকি ডিটেলসগুলো দেখব। এখানে কোনো রকম অ্যাডমিট কার্ডের ডেট বা পরীক্ষার ডেট এখনও কিন্তু প্রকাশিত হয়নি। এইবার চলে আসবো আমরা ভ্যাকান্সি ডিটেলসে। ভ্যাকান্সি কতগুলো রয়েছে এখানে বলা হয়েছে প্রিন্সিপাল পোস্টের জন্য ভ্যাকান্সি রয়েছে দুশো পঁচিশটা, পিজিটি টিচারের জন্য রয়েছে চোদ্দোশো ষাট, টিজিটির জন্য রয়েছে উনচল্লিশশো বাষট্টি, ফিমেল স্টাফ নার্স রয়েছে পাঁচশো পঞ্চাশ, হোস্টেল ওয়ার্ডেন রয়েছে ছশো পঁয়ত্রিশ, অ্যাকাউন্টেন্টে রয়েছে একষট্টিটা ভ্যাকান্সি, জুনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্টে রয়েছে দুশো আঠাশটা ভ্যাকান্সি, ল্যাব অ্যাটেন্ডেন্টে রয়েছে একশো ছেচল্লিশটা ভ্যাকান্সি। টোটাল ভ্যাকান্সি সব পোস্ট মিলিয়ে সাত হাজার দুশো সাতষট্টিটা পোস্ট ভ্যাকান্সি রয়েছে। প্রিন্সিপালের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। পিজিটি পোস্টের ক্ষেত্রে কিন্তু আপনারা পাচ্ছেন পোস্ট গ্র্যাজুয়েট টিচারের ক্ষেত্রে English, Hindi, math, chemistry, physics, biology, history, geography, commerce, economics, computer science, total এগারোখানা সাবজেক্টের ভ্যাকান্সি রয়েছে। প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি দেওয়া রয়েছে। আমি সম্পূর্ণটা বলছি না, আপনারা কিন্তু অবশ্যই লিস্ট থেকে আপনাদের ক্যাটাগরি ওয়াইজ দেখে নেবেন যে আপনাদের সাবজেক্টে কতগুলো ভ্যাকান্সি রয়েছে, তারপরে আপনারা এটা আবেদন করবেন। এইবার আমরা চলে আসবো পরের পোস্ট, সেটা হচ্ছে টিজিটি। টিজিটি টিচারের ক্ষেত্রেও কিন্তু Hindi, English, math, social studies, science, computer science এই কয়েকটা সাবজেক্টের উপর ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে। লিস্ট থেকে আপনারা অবশ্যই এখান থেকে চেক আউট করে নিতে পারেন। এইবার আমরা চলে আসবো ট্রেনি গ্র্যাজুয়েট টিচার রিজনাল ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে অসমি, বোদো, বেঙ্গলি, অর্থাৎ যাদের যেটা মাতৃভাষা সেই সেগুলোর কিন্তু ভ্যাকান্সি রয়েছে। গারো, গুজরাটি, কানাড়া, খাসি, মালায়ালাম, মণিপুর, মিজো, উড়িয়া, সান্তালি, তেলেগু, উর্দু এই ভাষাগুলোর উপরেও কিন্তু আলাদা আলাদা ক্যাটাগরি ওয়াইজ লিস্ট দেওয়া রয়েছে। এরপরে চলে আসবো ট্রেনি গ্র্যাজুয়েট টিচার মিসলেনিয়াস ক্যাটাগরির ক্ষেত্রে music, art, pet male, pet female, librarian এই সমস্ত পোস্টেও আলাদা আলাদা ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে। এরপরে আমরা চলে আসব এখানে বাকি যে পোস্টগুলো নন টিচিং পোস্টগুলো, সেগুলোতে হোস্টেল ওয়ার্ডেনের ভ্যাকান্সি আলাদাভাবে দেওয়া রয়েছে category wise. Hostel warden female, male ফিমেলের আলাদা আলাদা ভ্যাকান্সি রয়েছে। ফিমেল স্টাফ নার্সের ক্ষেত্রে আলাদা ভ্যাকান্সি রয়েছে। অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে আলাদা ভ্যাকান্সি রয়েছে। জুনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে আলাদা ভ্যাকান্সি রয়েছে। ল্যাব অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে আলাদা ভ্যাকান্সি রয়েছে। তো প্রত্যেকটা আলাদা নন টিচিং স্টাফের ক্ষেত্রে ভ্যাকান্সি ক্যাটাগরি ওয়াইজ দেওয়া রয়েছে। আপনারা আপনাদের ক্যাটাগরি ওয়াইজ দেখে নেবেন কোন পোস্টে আপনারা আবেদন করতে পারছেন। এবার আপনারা দেখে নেবেন দেখে নেবেন বেতন কত রয়েছে। প্রিন্সিপালে যারা আবেদন করবেন তাদের আটাত্তর হাজার আটশো টাকা থেকে দু লাখ ন হাজার দুশো টাকা স্যালারি, পে লেভেল টুয়েলভ অনুসারে salary. Post graduate teacher P G T টিচারের ক্ষেত্রে এই যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলোতে যারা আবেদন করবেন তাদের স্যালারি সাতচল্লিশ হাজার ছশো থেকে এক লাখ একান্ন হাজার একশো টাকা। টিজিটি পোস্টের ক্ষেত্রে যে এই সাবজেক্টগুলো স্যালারি রয়েছে চুয়াল্লিশ হাজার নশো টাকা থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা। লাইব্রেরিয়ান পোস্টের স্যালারি রয়েছে চার হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা। Art, music, physical education teacher male ফিমেলের ক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা। ফিমেল স্টাফ নার্সের ক্ষেত্রে ভ্যাকা স্যালারি রয়েছে উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা। হোস্টেল ওয়ার্ডেন মেল ফিমেলের ক্ষেত্রে স্যালারি উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা। অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা। জেএসএ জুনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা। ল্যাব অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে আঠারো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে। মোড অফ এক্সামিনেশান আপনাদের কিন্তু টায়ার ওয়ানে আপনাদের will be conduct M C Q O M R sheet based pen পেপারে আপনাদের পরীক্ষা দিতে হবে। টায়ার টুতে আপনাদের কিন্তু ডেসক্রিপটিভ টাইপ কোশ্চিন থাকবে, এমসিকিউ ওএমআর শিট পেন পেপারে পরীক্ষা দিতে হবে।
কোশ্চেন পেপারটি আপনাদের কিন্তু ইংলিশ এবং হিন্দি এই দুটো ল্যাঙ্গুয়েজে হবে, সেই হিসাবে আপনাদের প্রিপারেশান নিতে হবে। এখানে কিন্তু পুরো সিলেবাস দেওয়া রয়েছে। আপনাদের টোটাল দু ঘন্টার পরীক্ষা হবে, টোটাল হান্ড্রেড মার্কসের পরীক্ষা, হান্ড্রেড কোশ্চেন থাকবে। সিলেবাস দেওয়া রয়েছে, সিলেবাসটা অবশ্যই দেখে নিয়ে প্রিপারেশান নেবেন, তাতে আপনাদের সুবিধা হবে। তো পার্ট ওয়ান এবং part two, tier two tier one দুটোরই কিন্তু সিলেবাস আলাদা আলাদা করে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নেবেন। পিডিএফটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো বন্ধুরা, এবার আমরা লাস্ট একটি বিষয় দেখে নেব, সেটা হচ্ছে কোয়ালিফিকেশান কী লাগবে। প্রিন্সিপালে যারা আবেদন করবেন তাদের এজ লিমিট ম্যাক্সিমাম পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। এসটি এসসি ওবিসি হলে বয়সের ছাড় পাবেন। আর emrs অর্থাৎ একলব্য মডেল স্কুলে যদি আপনারা এমপ্লয় হয়ে থাকেন সেক্ষেত্রে পঞ্চান্ন বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। কোয়ালিফিকেশান আপনাদের মাস্টার ডিগ্রিতে ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে, অথবা গ্র্যাজুয়েশনের সাথে বিএড থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে, তবেই আবেদন করতে পারবেন। এখানে আরও কিছু কোয়ালিফিকেশান ওয়ার দিয়ে দেওয়া রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের এখানে লাগবে, মিনিমাম এখানে আপনাদের এক্সপিরিয়েন্স লাগবে প্রিন্সিপাল হওয়ার জন্য। আর এবার চলে আসবো নেক্সট, সেটা হচ্ছে পিজিটি পোস্টের জন্য ম্যাক্সিমাম এজ লিমিট চল্লিশ বছর, এসটি এসসি ওবিসি হলে বয়সের ছাড় পাবেন। আর ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হলে পঞ্চান্ন বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। কোয়ালিফিকেশান আপনাদের কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ মাস্টার ডিগ্রি করা থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে, এবং এর সঙ্গে বিএড থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এইবার আমরা চলে আসবো নেক্সট পোস্ট, একদম নিচে চলে আসছি। যে সাবজেক্টটি করবেন সেই সাবজেক্টের উপরে আপনাদের মাস্টার ডিগ্রি করা থাকতে হবে, আপনাদেরকে বলেই দিলাম। এবার টিজিটি পোস্টটা আমরা এখানে দেখে নেব। টিজিটি পিজিটি, এখানে পিজিটি কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে বলা হয়েছে ম্যাক্সিমাম এজ লিমিট চল্লিশ, qualification master degree computer science বা IT বা এমসিএ নিয়ে আপনাদের master degree fifty percent marks নিয়ে থাকতে হবে, এবং যদি বিএড থাকে তাহলে ভালো হয়, তাহলে আপনারা ওটা আবেদন করতে পারবেন। টিজিটি পোস্টের ক্ষেত্রে ম্যাক্সিমাম এজ লিমিট পঁয়ত্রিশ বছর, এসটি এসসি ওবিসি হলে বয়সের ছাড় পাবেন। আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, গ্র্যাজুয়েশন আপনাদের মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, সঙ্গে বিএড থাকতে হবে, এবং এর সঙ্গে আরেকটা জিনিস মাথায় রাখবেন, সি টেট কোয়ালিফাই থাকতে হবে, তবেই কিন্তু আপনারা টিজিটি পোস্টে আবেদন করতে পারবেন। তো এইখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সি টেট পেপার টু আপনাদের কোয়ালিফাই থাকতে হবে, তবেই কিন্তু টিজিটি পোস্টে আবেদন করতে পারছেন। তো যে সাবজেক্টে করবেন সে সাবজেক্টে মাস্টার ডিগ্রি যারা করে রেখেছেন, সি টেট কোয়ালিফাই করে রেখেছেন, তারা অবশ্যই আবেদন কিন্তু করতে পারেন। এবার চলে আসবো টিজিটি কম্পিউটার সায়েন্স পোস্টের ক্ষেত্রে ম্যাক্সিমাম এজ লিমিট পঁয়ত্রিশ, এসটি এসসি ওবিসির জন্য বয়সের ছাড় রয়েছে। আপনাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে বিসিএ নিয়ে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে, তবে আবেদন করতে পারবেন। আর্ট টিচারের ক্ষেত্রে ম্যাক্সিমাম এজ লিমিট পঁয়ত্রিশ, এখানে আপনাদের ড্রয়িং বা পেইন্টিং নিয়ে ব্যাচেলার ডিগ্রি কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। মিউজিক টিচারের ক্ষেত্রে এজ লিমিট ম্যাক্সিমাম পঁয়ত্রিশ, মিউজিক পারফর্মিং আর্টসে আপনাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে, তবেই আবেদন করতে পারবেন।
বাকি সাবজেক্টগুলো দেখবো। এখানে পিন ফিজিক্যাল এডুকেশন এর ক্ষেত্রে ম্যাক্সিমাম এজ লিমিট পঁয়ত্রিশ। এখানে আপনাদের বিপিএড নিয়ে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে চার বছরের ইন্টিগ্রেটেড কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো লাইব্রেরিয়ান, পঁয়ত্রিশ ম্যাক্সিমাম এজ লিমিট। লাইব্রেরি সায়েন্সে আপনাদের ব্যাচেলার ডিগ্রি কোর্স থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে, তবেই আবেদন আপনারা এখানে করতে পারছেন। এরপরে আমরা চলে আসবো নেক্সট পোস্ট হচ্ছে female staff nurse, maximum age limit পঁয়ত্রিশ বছর, কোয়ালিফিকেশান বিএসসি নার্সিং আপনাদের থাকতে হবে, তাহলে আপনারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। বা যাদের যাদের জিএনএম করা রয়েছে এবং দু বছরের experience, two and half years মানে আড়াই বছরের যাদের এক্সপিরিয়েন্স রয়েছে পঞ্চাশটা বেডের হসপিটালের, তারাও এটা আবেদন করতে পারছেন। এরপরে চলে আসবো hostel warden, maximum age limit পঁয়ত্রিশ বছর। এখানে কিন্তু আপনাদের চার বছরের গ্র্যাজুয়েশন ডিগ্রি কোর্স থাকতে হবে, তবে আবেদন এখানে আপনারা করতে পারবেন। বা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে রেখেছেন তারা হোস্টেল ওয়ার্ডেন পোস্টের জন্য আবেদন করতে পারবেন। অ্যাকাউন্টেন্ট, অ্যাকাউন্টেন্টের জন্য ম্যাক্সিমাম এজ লিমিট তিরিশ বছর। এখানে আপনাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে কমার্স নিয়ে, তবে আবেদন করতে পারবেন। জুনিয়র সেক্রেটারি আর অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে ম্যাক্সিমাম এজ লিমিট তিরিশ বছর। এখানে আপনাদের শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস এবং টাইপিং স্পিড ইংলিশে আপনাদের পঁয়ত্রিশটা ওয়ার্ড পার মিনিট আর হিন্দিতে হলে তিরিশটা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এসটি এসসি ওবিসিদের জন্য বয়সের ছাড় অবশ্যই এখানে দেওয়া রয়েছে। Last post lab attendant, maximum age limit তিরিশ বছর, মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং ল্যাবরেটরি টেকনিশিয়ানের উপর আপনাদের ডিপ্লোমা কোর্স থাকতে হবে উচ্চ মাধ্যমিক পাশের পর, তবেই আপনারা কিন্তু আবেদন এটা করতে পারছেন। তো বন্ধুরা, এজ রিল্যাক্সেশন পলিসিটা এখানে দেওয়া রয়েছে। এসটি এসসিদের জন্য পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য এখানে বয়সের ছাড় রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা দেওয়া রয়েছে। ওমেনদের জন্য এখানে বয়সের ছাড় রয়েছে পিজিটি টিজিটির ক্ষেত্রে, ঠিক আছে। আর বাকিটা আপনারা নোটিফিকেশান থেকে দেখে নেবেন, সমস্ত কিছু আপনাদেরকে বলে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।